প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে দেড় কাপ ময়দার দুইটি ডিম দিয়ে দারুণ মজার এলদি সকাল বিকালে নাস্তা তৈরি করে দেখাবো নিচ্ছে প্রথম একটি মেক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন দেড় চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়নটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব পানিটা একবারে দেওয়া চাপে না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে চাপে না একেবারে সফট থাকবে এবার র্যাপিং পেপার দিয়ে ঠেকে রেখে দেব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম তেলটা যখন মোটামুটি গরম হয়ে চাপে তখন এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি এখানে আমি দুটি ডিম নিয়েছি এর মধ্যে সাত মতো লবণ কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছে এবার গরম তেলে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছে ডিমটাকে ঠিক এভাবে কিছুক্ষণ রেখে দেব কিছুক্ষণ পর ডিমটাকে ভেঙে ঝুরঝোরা করে নিতে হবে অর্থাৎ ডিমটাকে আমি প্রায় করে নেব এখন ডিমটাকে উঠিয়ে ভালো করে ঠান্ডা করে নেব এবার একটি মিক্সিং বলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ শশা কুচি নিয়ে নিচ্ছে সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ করছে দুই থেকে তিনটি কাঁচামরিচ করছে এবার ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ মিয়নেজ দিয়ে দিচ্ছে সাথে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে এই তো মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে দেব ফিরে আসলাম 30 মিনিট পর এখন রেপিং পেপার সরিয়ে নিচ্ছে তারপর ডো থেকে বাতাস বের করে নিতে হবে এই পর্যায়ে খুব বেশি মাখা চাপে না আলতোভাবে বাতাস বের করে নিলে হবে তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি এখান থেকে এক ভাগ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব এভাবে দুইটি কুল বলের মতো আমি তৈরি করে নিয়েছি এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে বাটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি তারপর আগে থেকে রেডি করে রাখা পুর দিয়ে দিচ্ছে পুরটা একটু বেশি করে দিয়ে দিচ্ছে এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাস করে মুখটা বন্ধ করে দেব এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খুব ভালো করে সিল্ক করে দিতে হবে তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে রুটির মতো সেপ দিয়ে দিচ্ছে দেখুন ঠিক এরকম মোটা করে তৈরি হই নিয়েছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন এই তো একটি নাস্তা আমি তৈরি নিয়েছি বাকি নাস্তাটাকে আমি একইভাবে তৈ করে নিয়েছি আর রেপিং ব্যাপার দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে চুলা একটি ফ্রাইপেন বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম তেলটা যখন মোটামুটি গরম হয়ে ছাপে তখন এর মধ্যে একটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি চুলার স্লো মিটিয়ামের মাঝামাছি রেখে ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেবো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি এরপর যে নাস্তাটাকে খুবই সাবধানে উলটিয়ে নিচ্ছি আবারও ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে নাস্তাটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একইভাবে আরেকটি নাস্তা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর জন্য ফ্রাই নাস্তা দিয়ে দিচ্ছি তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি আবারও উল্টে দেব এভাবে কয়েকবার ঠাকনা দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে এই নাস্তাটাকে আমি একইভাবে ভেজে নিয়েছি এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তা দুটি দেখতে মার্শাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নেবেন আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এতটাই মজার হয় রেসিপিটি ভালো লাগলে অবশ্য একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আমি আপনাদের ময়দার ডিম আর কাজুর দিয়ে দারুণ মজার অনেক বেশি হেলদি সকালের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় খেতে ভীষণ মজার হয় পিটি তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি চাইলে আটা ব্যবহার করা যাবে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কারণ ময়াদা যত ভালো হবে এই নাস্তা তত বেশি নরম তুলতুলে হবে যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়াটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব এই ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না মোটামুটি নরম থাকবে ডোটা মাখানো হয়ে গিয়েছে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে রেপিং পেপার দিয়ে ঠেকে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো এই ফাঁকে নাস্তার জন্য পুর রেডি করে নেবো এখানে আমি তিনটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখানে একটি গাজর নিয়েছে গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি এবার একটি গ্রেটারের সাহায্যে আলু এবং গাজর গ্রেট করে নেব তারপর মোজারেলা চিজ করে দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছি সাত বোতল লবণ দুই চা চামচ পরিমাণ চিনি উঁচু করে দিয়ে দিচ্ছে সবকিছু খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে মিনিট পর রেপিং পেপার সরিয়ে নিচ্ছি এবার আলতোভাবে বাতাস বের করে নেব তারপর ছোট ছোট পাঁচটি রেচি কেটে নিচ্ছি এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল গোল বলের বলের মতো মতো আমি আমি তৈরি তৈরি করে বাকি লেচিগুলোকে নিয়েছি এখান থেকে একটি বল বড়ির উপর নিয়ে নিচ্ছি বাকিগুলোকে ঢেকে রাখবো আপনারা চাইলে এ পর্যায়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারবেন এতে করে নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হবে তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছে বোর্ডের মধ্যে অবশ্যই সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নেবেন এবার বেলুন দিয়ে আলতোভাবে বেলে ছোট একটি রুটি আমি তৈরি করে নেব রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা চাপে না দেখুন ঠিক এরকম মোটা রুটি তৈরি করে নিয়েছে এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছে রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে খুব ভালো করে সিল করে নিতে হবে তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছে এ কাজটা খুবই আলতোভাবে করবেন এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি সবগুলো নাস্তা একইভাবে আমি রেডি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলে একটি প্রাইপেন বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি এবার এর মধ্যে একটি নাস্তা দিয়ে দিচ্ছি চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নাস্তাটাকে উল্টে দিচ্ছি আবারও ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন নাস্তার প্লেটে তুলে নিচ্ছি এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি দেখুন দেখতে মার্শাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অনেক বেশি মজার হয়েছে এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ